চৈত্র নবরাত্রিতে মঙ্গলের গোচর, এবার ধনী হওয়ার স্বপ্ন পূরণ পাঁচ রাশির। মেষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, মীন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহকে সাহস এবং পরাক্রম প্রদানকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং এটি একটি রাগী গ্রহ হিসাবে বিবেচিত হয়। মঙ্গলের আশীর্বাদে একজন ব্যক্তি পূর্ণ সাহসের সঙ্গে এগিয়ে যেতে শুরু করে। তিন এপ্রিল মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করবে। দুই চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করে এবং তিন এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখে রাত এক তিন দুই মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল সাত জুন দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। এই সময়ে মঙ্গলের প্রভাবে সিংহ রাশিসহ পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। এই রাশির জাতকদের জীবনে কেবল ভালো কিছুই আসবে। আসুন জেনে নিই সিংহ রাশিসহ কোন পাঁচটি রাশি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবে। মিথুন রাশি জেমেনে এই গোচর অর্থের দিক থেকে খুবই শুভ ফল বয়ে আনবে। একদিকে লাভের কারণে আপনার বাধাগ্রস্ত কাজ সম্পন্ন হবে, একই সঙ্গে আপনি ব্যবসায় একটি নতুন ডিলও পেতে পারেন। মঙ্গল গ্রহের গোচরের প্রভাবে সাহস ও পরাক্রমও বৃদ্ধি পাবে। লাভ এবং সঞ্চয়ের সম্ভাবনার পাশাপাশি ব্যয়েরও সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে হবে। মঙ্গল গোচরের প্রভাবে মিথুন রাশির জাতকদের জীবনে অনেক শুভ কাজও সম্পন্ন হবে। কর্কট রাশি ক্যান্সার, এই সময়ে বাড়ির বাচ্চারা আপনার কাজে সাহায্য করবে। নতুন বন্ধুও বানাতে পারেন। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য ভালো হবে। আপনার অফিসে করা কিছু প্রচেষ্টা ইতিবাচক পরিবর্তন আনবে, যার ফলে আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন। এর ফলে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন। মনকে শান্ত রাখতে যোগব্যায়াম এবং ধ্যান করুন। কঠোর পরিশ্রম অনুসারে ফলাফল পাবেন। মানুষ আপনার প্রশংসা করবে। সিংহ রাশি উইও কর্কট রাশিতে মঙ্গলের গোচর সিংহ রাশির জাতক জাতিকার জন্য ভালো ফলাফল বয়ে আনবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ের সাফল্য পেতে পারেন। আদালত সম্পর্কিত মামলার নিষ্পত্তি হবে। সিদ্ধান্ত আপনার পক্ষেই আসবে। এই গোচর বিদেশ যাওয়ার চেষ্টা করা লোকেদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। ধর্মীয় ভ্রমণে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সতর্কতা অবলম্বন করলে অনুকূল ফলাফল পাওয়া যেতে পারে। ব্যবসার দিক থেকেও আপনি বট কিছু পেতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট তুলা রাশি লেব্রা, আগামী সময় পরিশ্রমী মানুষের জন্য ভালো হতে পারে। আপনি আপনার সাহস এবং বীরত্বের সঙ্গে এগিয়ে যাবেন। কাজ সম্পন্ন হবে, তবে পথে কিছু বাধা আসতে পারে। যেহেতু মঙ্গল কর্মস্থলে রয়েছে, তাই শুভ কাজে অর্থ ব্যয় হবে। যারা ব্যবসা করেন তারাও নতুন ডিল পেতে পারেন।
দৈনন্দিন জীবনে এবং বিবাহিত জীবনে সুখ থাকবে। এছাড়াও ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি স্করপায়, মনের মধ্যে আধ্যাত্মিকতা এবং ইতিবাচক চিন্তাভাবনা প্রসারিত হবে। মঙ্গল যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। বিশেষ করে আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে। সরকার এবং প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছ থেকে আপনি সুবিধা পাবেন। সন্তান এবং শিক্ষা সম্পর্কিত বিষয়গুলিতেও মনোযোগ দিতে হবে, যাতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায়। ধর্মীয় কাজ করতে থাকুন, এতে আপনার মন শান্ত থাকবে। এই বিষয়গুলো মাথায় রাখলে নেতিবাচক বিষয়গুলো কমানো যায় এবং আরও ভালো ফলাফল অর্জন করা যায়। ইতিবাচক চিন্তাভাবনা থাকলে আপনি আপনার কাজ আরও ভালোভাবে করতে পারবেন। মঙ্গল যখন কর্কট রাশিতে অবস্থান করবে, তখন আপনি কিছু ভালো খবর পেতে পারেন।